জুলাই মাসের বিশ তারিখ ঘড়ির কাটায় তখন বেলা বারোটা যশোরের বাঘারপাড়া উপজেলার শ্রীরামপুর গ্রামের তহিদুর রহমানের মেয়ে ইশিতা আক্তার ঋতু নিজ ঘরে মোবাইল ফোনে যৌন উত্তেজক ভিডিও দেখছিল এ সময় তার ঘরে আসে প্রতিবেশী রজিবুল ইসলামের সাড়ে পাঁচ বছর বয়সী শিশুকন্যা তাসনিয়া তাকে সাথে নিয়েই ভিডিও দেখতে থাকে ঋতু এক পর্যায়ে শিশুটির সাথে পৈচাশিকতায় মেতে ওঠে

মেলায় ইয়ে করছিলো সব সামলাতে গতি আমরা বড় লাঠি করে মরে গেছিল তারপর ওইখানে রাখার পর আব্বু আসে আম্মু ছিল আম্মু আসে শুনছিল আব্বুর কাছে আব্বু শুনছিল যে কী আইসে কানতেছে কেন আমার আম্মু কালতেছে তাসনেয়ারে দিদু মেরে ফেলাইছে তাই আব্বু আসে ওই আব্বু তাসনে ধরে কান্না করতেছে তারপর আমার ছোটো ভাই আইসে এস ও কান্না করতেছে ওই মেরে

একুশ জুলাই সকালে বাড়ির পাশের পুকুরে তাসনিয়ার মরদেহ ভাসমান অবস্থায় পাওয়া যায় এ ঘটনাকে পানিতে ডুবে মৃত্যু হিসেবে মেনে নিয়েছিল তাসনিয়ার বাবা মা কিন্তু ঘটনাস্থলে পুলিশ এসে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় গেল পনেরো সেপ্টেম্বর থানায় বিকৃত যৌনাচার ও শ্বাসরোধে হত্যা করা হয়েছে শিশুটিকে ষোলো সেপ্টেম্বর বাবা আসামিদের বিরুদ্ধে বাঘারপাড়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে নির্মমে হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী এই পুকুর যখন তলাশি করে আমরা পাড় দিয়ে ঘুরে এগের বেই পাশে এই পাশে ঘুরে বেড়াচ্ছি আমি আইসাই জিজ্ঞেস করি সো ছোট ছেলের কাছে তোগের বাড়ি আসে তা আসে তোগের বাড়ি আসিলো ছিল না কসে আইলো ছাই লেগেছে এই ধরনের ঘটনা এই সমাজে মানুষ কল্পনা মানে এরা করে না আমরা এই ঘৃণিত কাজের দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তি চাই সেপ্টেম্বর অভিযুক্ত ইসি আক্তার ঋতু তার বাবা তহিদুর রহমান ও মা নিরু বেগমকে আটক করে আদালতে সোপর্দ করেছে পিবিআই পিবিআই প্রাথমিক জিজ্ঞাসায় হত্যার লোমহর্ষক ঘটনার কথা স্বীকার করে তারা পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসেল্ট ছিল বাচ্চাটি ঋতুর যৌন শিকার এই বিকৃত হয়েছে ঘটনার পরপরই তড়িঘড়ি করে হত্যাকারী ঋতুর বিয়ে দেয় তার পরিবার কিন্তু নতুন সংসার সাজানোর আগেই পাপের ভারে ভেস্তে গেল সব আয়োজন নিউজ ডেস্ক